গোপালগঞ্জের কোটালীপাড়ায় আলোচিত ডাকাতি ও হত্যার ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল শুক্রবার ও শনিবার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। এ সময় তাদের কাছ থেকে লুট হওয়া চব্বিশ হাজার একশত টাকা উদ্ধার করা হয়েছে। গ্রেফতারকৃতরা হলেন উপজেলার চোরখুলি গ্রামের আতাশেকের ছেলে সামিউল শেখ, পার্শ্ববর্তী তিলবাড়ি গ্রামের সৌরভ খানের ছেলে মোর্শেদ আলম ওরফে কামাল ও একই উপজেলা শওকত আলী ভুইয়া। এর আগে খুনিরা গত আট ও দশ তারিখে ঘটানোর চেষ্টা করে ব্যর্থ হয়ে পড়ে এগারোই মার্চ মঙ্গলবার দুপুরে উপজেলার কুশলা ইউনিয়নের লাখিরপাড়া গ্রামের দন্ত চিকিৎসক পল মজুমদারের বাড়িতে এই ডাকাতির ঘটনা ঘটে। এ সময় পল মজুমদারের ছেলে পিয়াস মজুমদারকে হাত পা বেঁধে হত্যা করে রেখে যায় ডাকাত দল। এই ঘটনা ওই দিনই পল মজুমদার বাদী হয়ে কোটালীপাড়া থানায় একটি হত্যা ও ডাকাতি মামলা দায়ের করেন। বিষয়টি নিশ্চিত করে শনিবার বেলা তিনটায় এক সংবাদ সম্মেলনে গোপালগঞ্জ জেলা পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান বলেন, বাদী পল মজুমদার ব্যাংক থেকে টাকা উত্তোলন করে ঘরে রেখেছিলেন। এই খবর গ্রেফতারকৃতরা কোনোভাবেই জেনে যায়। ঘটনার দিন পল মজুমদার ও তার স্ত্রী তাদের কর্মস্থলে গেলে দুপুরের দিকে আসামিরা পাঁচজনে মিলে প্রথমে বাড়িতে প্রবেশ করে। ঘরে ঢুকে লুট করার সময় পল মজুমদারের ছেলে দেখে ফেলার তাকে প্রথমে হাত পা বেঁধে ফেলে, পরে লোক জানাজানি হয়ে যাবে এই ভয়ে তাকে হত্যা করা হয়। পরে ঘর থেকে এক লক্ষ নয় হাজার টাকা লুট করা হয়। এই ঘটনার পর পুলিশের একটি টিম ঘটনার রহস্য উদ্ঘাটনের জন্য অভিযান নামে। ঘটনার পরদিন অর্থাৎ বারোই মার্চ সন্ধ্যায় উপজেলার কুশলা ইউনিয়নের খান মার্কেট এলাকা থেকে মোর্শেদ আলম ওরফে কামালকে গ্রেফতার করে কোটালীপাড়া থানার পুলিশ। পরে তাকে জিজ্ঞাসাবাদ করা হলে সে ঘটনার স্বীকারোক্তি দেন। তারই দেওয়া তথ্য মতে অপর আসামি সামিউল শেখকে বাগেরহাটের কচুয়া থানার কামারগাতি এলাকা থেকে ও আরেক আসামি শওকত আলী ভুইয়াকে গোপালগঞ্জ সদর উপজেলার গোবরা এলাকা থেকে গ্রেফতার করা হয়। এ সময় আসামিদের কাছ থেকে নগদ চব্বিশ হাজার একশত টাকা উদ্ধার করা হয়েছে।